শ্রীলঙ্কার শ্রীপাদ পাহাড় বা আদমস পিক কেবল একটি তীর্থস্থান নয়, বরং বৌদ্ধ ইতিহাস ও ভক্তির জীবন্ত প্রতীক। এই পবিত্র পাহাড়ে আরোহণের পথে চোখে পড়ে এক অনন্য দৃশ্য। বিশাল এক প্রাকৃতিক পাথরের নিচে নির্মিত বুদ্ধমূর্তি ও ভিক্ষু সংঘের অবয়ব। প্রকৃতির সঙ্গে স্থাপত্যের এই মেলবন্ধন সত্যিই বিস্ময়কর। আস্ত এক পাহাড়ের ছায়া যেন হয়ে উঠেছে এই ধ্যানমগ্ন ভিক্ষুদের ছাদ। প্রত্যেকটি মূর্তি শান্ত ও স্থির, যেন তারা অনন্ত ধ্যানের মধ্যে নিমগ্ন, বুদ্ধের শিক্ষা আর অনুশাসনের প্রতিচ্ছবি হয়ে। এখানে এসে মনে হয় প্রকৃতির বুকে লুকিয়ে আছে এক নীরব বৌদ্ধ বিহার, যেখানে পাথর, মূর্তি আর নিস্তব্ধতা মিলে সৃষ্টি করেছে ভক্তির এক নিঃশব্দ গাথা। শ্রীপাদের পথে এই স্থানটি যেন আমাদের মনে করিয়ে দেয়, বুদ্ধের শিক্ষা কেবল মন্দিরে নয়, প্রকৃতির প্রতিটি উপাদানেও বিরাজমান। উল্লেখ্য, শ্রীলঙ্কার মধ্য দক্ষিণের পাহাড়ি অঞ্চল সাবারাগামুয়া প্রদেশে অবস্থিত এক অতীব পবিত্র পর্বত শ্রীপাদ বা অ্যাডামস পিক। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2443 মিটার উঁচু এক পিরামিড আকৃতির পাহাড়, যা বৌদ্ধ, হিন্দু, ইসলাম ও খ্রিস্টান সব ধর্মের অনুসারীদের কাছেই সমানভাবে শ্রদ্ধার স্থান। পাহাড়ের চূড়ায় রয়েছে একটি পবিত্র পদচিহ্ন। বৌদ্ধদের মতে এটি হল গৌতম বুদ্ধের পদচিহ্ন, হিন্দুদের মতে শিবের, আর মুসলমান ও খ্রিস্টানদের মতে এটি আদমের পদচিহ্ন। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী বর্ষা শেষে নভেম্বর থেকে মে মাস পর্যন্ত এই পাহাড়ে আরোহণ করেন, সূর্যোদয়ের সেই অপূর্ব দৃশ্য এবং পবিত্র পদচিহ্ন দর্শনের আশায়।
শ্রীপদ পাহাড় হলো যেখানে।